নমস্কার, Subhadra dir কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা প্রায় প্রতিদিনই দুপুরবেলা বিশেষ করে ভাতের প্রথম পাতে একটা শাক বা তেতো খাওয়ার চেষ্টা করি। সাধারণ বাঙালি খাওয়ার মেনুতে এগুলো থাকেই। শাক তো আমাদের বাড়িতে ভীষণই প্রিয় এবং আমাদের বাড়ি সবাই খুব ভালোবাসে। সেই জন্য চেষ্টা করি প্রতিদিনই একটা না একটা কিছু শাক বা কিছু একটা তেতোর আইটেম করার জন্য। বিশেষ করে শাক তো হয়েই থাকে। এই রকমই এই বিশেষ করে সিজন যেটায় সময় পাট শাক বাজারে ওঠে, সেই সিজনে কিন্তু আমার বাড়িতে প্রায় প্রতিদিনই ইচ্ছে করে পাট শাক করতে, বিশেষ করে এই নারকোল দিয়ে পাট শাক খুব সুস্বাদু এবং বেশ খেতে মজা লাগে। এক থালা ভাত কিন্তু শুধু এই নারকোল দিয়ে পাট শাক দিয়েই খেয়ে নেওয়া যায়। আমার মেয়ের ভীষণ প্রিয়। যাই হোক, চলুন আজকে কিভাবে করলাম দেখি। পাট শাক বাজার থেকে দুয়াটি এনেছিলাম, এনে তাকে ভালো করে ধুয়ে নিয়েছি ওই গোটা অবস্থাতেই। ধুয়ে সেটাকে জল ঝরিয়ে নিয়েছি, নিয়ে এবারে শুধু পাতাগুলোকে নিতে হয়, নিয়ে হাত দিয়েই চিড়ে চিড়ে সরু মতো করে নিতে হয়। সেটা অনেকটা লেন্দি প্রসেস। বিশেষ করে আমি যেদিন রান্না করব সকালে, তার আগের দিন বিকেল থেকে সন্ধ্যে থেকে এই কাজটা আমি করে রাখি, ছিঁড়ে একেবারে মুড়ে রেখে দেই। তারপরে এবার যেদিন রান্না করি সেদিন কি করলাম, প্রথমে শুকনো কড়াই বসিয়ে দিলাম, দিয়ে তাতে একটু জল দিলাম আর বেশ কিছুটা হাফ মালা মতো নারকোল কুড়িয়ে নিলাম। এই নারকোল কাঁচা অবস্থাতেই কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে তাতে সামান্য নুন এবং হলুদ দিয়ে ওই জল মিশ্রিত নারকোলটাকে একটু ফুটতে দিলাম মিনিট দুয়েক। তারপরে জল কমার আগেই দিয়ে দিলাম এবারে শাকগুলো। শাকগুলো দেখতে পাচ্ছেন হাত দিয়ে কিন্তু ছেঁড়া, কোনো কুচাবেন না, কুচলে কিন্তু পাট শাক ল্যাতপ্যাতে হয়ে যাবে, আঠা আঠা হয়ে যাবে, জড়িয়ে যাবে। সেই জন্য এটা চেষ্টা করবেন হাতে লম্বা লম্বা করে টেনে ছিঁড়ে নেওয়ার। আমার শাশুড়ি মা বা মায়েরা আরও ভালো পারতেন, কিন্তু আমি অতটা না পারলেও চেষ্টা করি। অনেকে হয়তো গোটা গোটাই রান্না করেন বা বটি দিয়ে কুচিয়ে নেন, কিন্তু এইটা আমি চেষ্টা করি হাত দিয়েই ছেঁড়া। দিয়ে দিয়েছি সেই নারকোলের ওপরে শাকগুলোকে দিয়ে এবারে নুন তো নারকলের সঙ্গে দেওয়াই রয়েছে, সেইটার থেকেই শাকের মধ্যে ঢুকবে, সেই জন্য শুধু ওলট পালট করে নারকলটা শাকের সঙ্গে মেশাতে হবে। দেখুন একসঙ্গে কিন্তু যেই না মিনিট দুয়েক এরকম চাপা দেওয়া ছিল, চাপা না দিলে জল বেরোবে না। আর পাট শাক কিন্তু বেশ ড্রাই জিনিসটা হয়, আপনি কিন্তু শুধু কড়াইতে দিলে লেগে যাবে, সেই জন্য এই নারকোল দিয়ে একটু জল দিয়ে এটাকে একটুখানি মাখাজোখা করে তারপরে শাকটা দিতে হয়। এবার আস্তে আস্তে যে কাজটা আমাকে করতে হবে, শাকটাকে বারবার করে ওলট পালট করতে হবে এবং যাতে সেদ্ধ হয় তার জন্য ঢাকাও দিতে হবে, ঢাকা খুলতে হবে আর নেড়ে ছেড়ে দিতে হবে। দিয়ে দিলাম বেশ 5-6টা কাঁচা লঙ্কা চিড়ে। কাঁচা লঙ্কাটা যদি মনে করেন আরও পরের দিকে দেবেন তাও দিতে পারেন, কেননা যাদের ঝাল খাওয়া অভ্যেস নেই তারা হয়তো অতগুলো কাঁচা লঙ্কা নাও দিতে পারেন এবং দিলে শেষের দিকে দেবেন। আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে এবারে আবার ঢাকা দিয়ে মোটামুটি শাকটা ভালো করে ওলট পালট করে করে সেদ্ধ মতো হয়ে গেছে, তাকে এবার একটা থালায় ঢেলে নিলাম কড়াই থেকে। এখনও কিন্তু আমি কোনো তেল ছোঁয়াইনি। এইবারেই আসল কেরামতি। দেখুন দুই হাত দিয়ে এই যে শাকটাকে শুধু ছান্তা বলুন বা খুন্তি বলুন, যাই দিয়েই আমরা নাড়ি না কেন তাতেও কিন্তু জড়িয়ে যায়। সেইটাকে একটু ফ্যানের তলায় থালাটাকে ধরে একটু ঠান্ডা করে হাতে সয়ে গেলে হাত দিয়ে এই পাতাগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে নিতে হয়। এই কাজটা একটুখানি সময় সাপেক্ষ। আসলে এইভাবে নারকোল দিয়ে পাট শাকটা খেতে এত অপূর্ব হয়, যার জন্য এই কষ্টটা আমরা কিন্তু মেনেই নিই। অন্য শাক এতটা টাইম লাগে না। তারপর ছাড়িয়ে টাড়িয়ে নিয়ে এবার আবার ফ্রেশ করে কড়াই ধুয়ে বসালাম, দিয়ে বেশ কিছুটা তেল দিলাম। দেখতেই পাচ্ছেন দুয়াটি আন্দাজে, সেই আন্দাজে কিন্তু খুব বেশি তেল নয়। দিয়ে দিলাম 4-5টা শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কাটা ভেজে তুলে নিলাম, এটা কিন্তু অন্যভাবে ইউজ করব, একটু পরে দেখাচ্ছি। সেই তেলেই শুকনো লঙ্কাটা আমি তুলে নেওয়ার পর যে তেল রয়ে গেল তাতে আমি পুরো একটা বেশ বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে সেই দিয়ে দিলাম তেলের মধ্যে। ওদিকে দেখুন কি করতে লেগেছি, পেঁয়াজটা অল্প আছে একটু ভাজা করতে করতে শুকনো লঙ্কাটা গরম থাকতে থাকতে একটু নুন দিয়ে এরকম চটকে একেবারে যতটা পারবেন মিহি গুঁড়ো করে নেবেন। এই যে বেশ মিহি গুঁড়ো হয়ে গেছে। আগেকার দিনে শুকনো লঙ্কাগুলো যেন আরও ভালো মিহি গুঁড়ো হতো, আমাদের শাশুড়িদের আমলে দেখতাম।
মিহি গুঁড়ো করে রেখে দিলাম সাইডে, ওটা পরে ব্যবহার করব। এদিকে দেখুন পেঁয়াজটা কিন্তু পুড়ে যায়নি, হালকা লালচে রং ধরতে দিয়ে দিয়েছে। এবার প্রায় 15টা মতো রসুন আমি হামনদিস্তায় থেতো করে নিয়েছিলাম। কুচিয়ে দিতে পারেন, কিন্তু থেতো করে দিলে আরও টেস্টি হয়, তাতে সুগন্ধটা বাড়ে। নাড়াচাড়া করে এবার দিয়ে দিলাম সেই ছাড়িয়ে রাখা পাট শাক। দেখুন এখন কিন্তু অনেকটাই ছেড়ে গেছে, তবে আবারও একটুখানি জড়িয়ে যাওয়ার চেষ্টা করবে এপিট ওপিট করতে। যদি বা লেগে যেতে থাকে সেটা এবার ওই ছান্তার সাহায্যে বা হাতও ইউজ করতে হবে, যতটা সহ্য করা যায়। দু একটা এরকম জড়িয়ে জড়িয়ে থাকলে ছাড়িয়ে দিতে হবে। দিয়ে দিলাম কিন্তু এই শাকে বেশ অনেকটা চিনি লাগে, 1 চামচ মতো চিনি দিয়ে দিলাম। একটু মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে। ওই যে দেখুন কতগুলো একটুখানি জড়িয়ে রয়েছে, ছাড়িয়ে নেওয়ার পরেও সেটাকেও ছাড়িয়ে নিলাম। যত ছাড়িয়ে ঝুরঝুরে করবেন তত এর খেতে ভালো লাগবে, নালে কেমন যেন একটা আঠা আঠা ভাব হয়ে যায়। এইবারে মোটামুটি যখন হয়ে এসেছে তখন আমি দিয়ে দিলাম সেই ভেজে গুঁড়ো করে রাখা শুকনো লঙ্কার গুঁড়োটা। এইটা শাকটাকে এত সুন্দর একটা অপূর্ব গন্ধযুক্ত করে দেবে যে ভাত কিন্তু খেতে গেলে একদম আপনার মনটা ভরে যাবে। একটু ঢাকা দিয়ে এবারে নিভিয়ে রাখলাম মোটামুটি পরিবেশনের জন্য।